Burn একটা অতীব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মেডিকেল সায়েন্সে। দৈনন্দিন আমরা বাসা বাড়িতে কাজ করি, ইভেন অফিসে কাজ করি, প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটে থাকে আর কি। যেমন আগুনে পোড়া, বাসায় চুলা রান্না করতে গেলে সিলিন্ডার ব্রাস্ট হওয়া, অফিসে ইলেকট্রিক্যাল সার্কিটে গন্ডগোল হওয়াতে দুর্ঘটনা ঘটে যেতে পারে, ইভেন আছে আরও কেমিক্যাল Burn. এই সমস্ত কারণে প্রতিনিয়তই হচ্ছে। Burn হলো এক ধরনের ইনজুরি যেটা সাধারণত হিটের মাধ্যমে হয়ে থাকে, that is flame burn. এই ফ্লেম Burn ছাড়াও আরও অন্যান্য কারণে হতে পারে, যেমন হতে পারে হট ওয়াটার হতে পারে, হট লিকুইড হতে পারে, হতে পারে কেমিক্যাল Burn, হতে পারে electric burn, even friction burn আছে রেডিয়েশন Burn, মানে that means অনেক ধরনের Burn. ইভেন আরেকটা কারণে যেটা Burn হয়ে থাকে সেটা কিন্তু অনেকেই মানে না, যেটা হলো ফ্রস্ট বাইট, that is অতিরিক্ত ঠান্ডার কারণে কিন্তু Burn হয়ে থাকে। This is exceptional. যাই হোক, Burn হলো তাহলে এক ধরনের injury, tissue injury, specially skin, specially skin বলছি, স্কিনের সাথে আরও অন্যান্য টিস্যু হতে পারে, ডেপথ হতে পারে, যেমন স্কিন নিচে ফ্যাট হতে পারে, মাসেল হতে পারে, ইভেন বোনস পর্যন্ত চলে যেতে পারে। মূলত স্কিন এবং আন্ডারলাইং টিস্যুতে যে Burn হচ্ছে আর টিস্যু ইনজুরি হচ্ছে বাই the thermal হতে পারে, কেমিক্যাল হতে পারে অথবা ইলেকট্রিসিটি হতে পারে, এটি হলো Burn.